ব্যাপারটা হচ্ছে বিজেপি যখন যেখানে পাঠায় যে বলতে বলে সেটাই মমতা ব্যানার্জি বলে। যদি চল্লিশটা না পাই তাহলে একাধিকবার আইএনডিআই অ্যালায়েন্সে মমতা ব্যানার্জি গিয়ে কি করছিল? এ প্রশ্ন তো মমতা ব্যানার্জিকে দিতে হবে। যদি মমতা ব্যানার্জিকে প্রশ্ন করার লোকের অভাব আছে, কেউ প্রশ্ন করলে তুই আরবান নকশাল, তুই অমুক তুই অমুক বলে তুমি অমুক বলে উঠে চলে যায়। প্রশ্ন করার দরকার আছে, তাহলে কি করতে গিয়েছিলে একাধিকবার? ব্যাপারটা হচ্ছে বিজেপি যখন যেখানে পাঠায় যে বলতে বলে সেটাই মমতা ব্যানার্জি বলে। তো বিজেপি হয়তো বলতে বলেছিল চল্লিশটার কথা, ওই জন্য বিজেপির প্রধানমন্ত্রী, দেশের প্রধানমন্ত্রীর মুখ থেকে চল্লিশ সংখ্যা বার হলো।
আইএসএফ এর কি ভূমিকা থাকবে এই লোকসভায়?
গণতন্ত্র রক্ষার লড়াই পার্টির জন্ম যে লক্ষ্যে নিয়ে এসে সেই লক্ষ্যে অবিচল থাকবে।
বিধানসভায় যেমনটা দেখেছিলেন তেমনটা না,
যে একদম মানুষের অধিকার লড়াই রক্ষার লড়াই আছি, ছিলাম,
না কোনো একটা মোর্চা তৈরি করেছিলেন, সেরকম মোর্চা তৈরি হবে?
সময় কথা বলবে ওটাতে। তবে আমরা যেখানে প্রার্থী দেব আমাদের একক ক্ষমতায় লড়ার মতো জায়গাতেই প্রার্থী দেবো আমরা,
মানে সব জায়গায় দেবেন না, যেখানে জিততে পারবেন বলে মনে করছে সেখানে।
না যেখানে লড়াই দিতে পারবো। জিতা হারা তো মানুষের উপর নির্ভর করছে। আমরা তো বুথ দখলও করবো না, ইভিএম মেশিনে শুনেছি নাকি হ্যাক হয়, সে হ্যাকের দিকেও যাব না, বুথ জ্যামও করবো না, কোনোতেই যাব না। মানুষকে অ্যাপ্রোচ করবো, আমাদেরকে যদি দেয় ভোটে জিতায় ওদের হয়ে কথা বলতে পারবো আমাদের লোক পার্লামেন্টে গিয়ে। এটা
না, অভিষেক বন্দ্যোপাধ্যায় বলছেন যে ডায়মন্ড থেকে বেরোবেন না, তারপর কি অবস্থান থেকে সরে যাচ্ছে নওশাদ সিদ্দিকী নাকি না ওখান থেকেই দাঁড়াবে?
দেখুন, বিগত দিনে যেটা বলেছি আজকেও বলছি, শুধু অপেক্ষা আছি পার্টির অনুমোদনের অপেক্ষা, মানে পার্টির অনুমোদন পেলেই আমি নির্বাচনী কার্যকলাপ শুরু করে দিতাম। কেউ যদি মনে করে যে পিসি ভাইপোর লড়াই চলছে, আমি মনে হয় সে ভুল ভাবছে।
বড় বিষয় এই যে একশো দিনের কাজ নিয়ে যে ধর্না মমতা বন্দ্যোপাধ্যায় ডেকেছেন, আজ ছ দিনে পড়লো, একদিনও তিনি যাননি, কি বলবেন, কি আপনার কি মতামত এই বিষয়ে?
আসেনি বলে কি ঝগড়া দেখাতে চাইছেন আপনার, মানে পাবলিক বলছে? এটা নাটক চলছে। যেভাবে অভিষেক ব্যানার্জি তথা ব্যানার্জি পরিবার একটার পর একটা দুর্নীতির সাথে যুক্ত হয়ে পড়ছে, সুকৌশলে কিছুটা হলো যে প্রভাবশালী প্রভাবশালী বলে আরো বেশি জনমানুষে চলে আসছে, এটাও তো হতে পারে। অভিষেক বাবুকে একটু সাইডে রাখলে এই প্রভাবশালী তকমা থেকে দূরে যাবে, বা মিডিয়া থেকে দূরে রাখলে আলোচনাটা কম হবে। কারণ যেখানে দুর্নীতি হচ্ছে অভিষেক বাবু বা ব্যানার্জি পরিবারের নাম চলে আসছে, শিক্ষক নিয়োগ থেকে শুরু করে বিভিন্ন দুর্নীতির সাথে। এটার হাত থেকে বাঁচার জন্য কেউ যদি মনে করে যে পিসি ভাইপোর লড়াই চলছে, আমি মনে হয় সে ভুল ভাবছে। কারণ তৃণমূল কংগ্রেসের মমতা ব্যানার্জি এতদিন লড়াই করলো, পুরো একটা দল প্রতিষ্ঠা করলে, সরকার চলছে, এই সাম্রাজ্যের চাবি বক্সিবাবুর হাতে তুলে দেবে, ফিরহাদ বাবুর হাতে তুলে দেবে, এটা হতে পারে না। মানে আমি কারণ হচ্ছে যে মমতা ব্যানার্জি তার পরিবারের আশপাশে এখন পর্যন্ত যতটুকু দিয়েছেন, বিভিন্ন ভাই ভাইপো থেকে শুরু করে বিভিন্ন দাদা ভাইরা, বিভিন্ন আপনার খেলা স্পোর্টস ডিপার্টমেন্ট থেকে শুরু করে বিভিন্নভাবে যেভাবে মাথায় বসিয়ে রেখেছেন, তাহলে দলের চাবিকাঠি অন্যদের হাতে তুলে দেবে, এটা আমি আমি ভাবতে পারছি না।